শুকদেব গোস্বামী পাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, আমি এখন রাসলীলাতেই প্রবেশ করব। রাস হলো এক বিশেষ নৃত্য। পুরুষের নৃত্যকে বলা হয় তাণ্ডব, নারীর নৃত্যকে বলা হয় লাস্য। এবং নারী এবং পুরুষ যদি একসঙ্গে নৃত্য করেন, তার সঙ্গে যদি গীত যুক্ত হয়, তাহলে তাকে রাস বলা হয়। এটা সাধারণ অর্থ। বিশেষ অর্থ হলো রাস হলো জীবাত্মা এবং পরমাত্মার মিলন। প্রতিটি জীবাত্মাই চায় পরমাত্মার সঙ্গে মিলন করতে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের কাছে কথা দিয়েছিলেন যে তিনি আশ্বিন মাসের পূর্ণিমাতে তিনি তাদের মনোবাসনা পূর্ণ করবেন, অর্থাৎ যাকে আমরা রাধাকৃষ্ণের শারদীয় রাসযাত্রা বলে থাকি। এই রাসযাত্রা হলো কামদেবের অহংকারকে চূর্ণ করার জন্য। কামদেব একবার ঘুরতে ঘুরতে ভগবান শ্রী গোবিন্দের কাছে এসে উপস্থিত হয়েছিলেন এবং তিনি সার্টিফিকেট চেয়েছিলেন যে ভগবান, আপনি আমাকে সার্টিফিকেট দান করুন, আমি হলাম দিগ্বিজয়ী। ভগবান বললেন, তুমি যদি আমাকে জয় করতে পারো তাহলে তুমি দিগ্বিজয়ী হবে। তাই ভগবানের সঙ্গে কামদেবের সেই কথা হয়েছিল। শুকদেব গোস্বামী পাদ বললেন, ভগবান পিতা রাত্রি শরদ ফুল্ল মল্লিকা বৃক্ষরান্তে বনশ্চক্রে যোগমায়া উপাশ্রিতা যোগমায়া উপাশ্রিতা। ব্রহ্মার এক রাত্রি পর্যন্ত রাসলীলা হয়েছিল। তো ভগবান যোগমায়াকে বললেন, যে সমস্ত গোপীগণ আমার সঙ্গে রাসলীলা করতে আসবে, তুমি সেই সমস্ত গোপীদের মতন অনুরূপ নকল গোপী বানিয়ে তাদের গৃহের মধ্যে রেখে দিও, যাতে তাদের শ্বশুর শাশুড়ি ননদী স্বামী কেউ বুঝতে না পারে যে আমার ঘরের বৌমা কৃষ্ণের সঙ্গে রাসে চলে গিয়েছে। ভগবান সেই ব্যবস্থাই করলেন। আমাদের মহাজনগণ বলছেন, শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধরে, আহারে আহারে আহারে, কিবা ফুল্ল মল্লিকা মালতী ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত মধুকর বরণী, মত মধুকর বরণী। হেরত রাতি ওই ভাতি, হেরত রাতি ওই ভাতি, সে মনোহন মদনে মাতি রে। আহারে আহারে আহারে। মুরলীর গান পঞ্চম তান, মুরলীর গান পঞ্চম তান, কুলবতী চিত্ত চূরণী, কুলবতী চিত্ত চূরণী। শুনত গোপী প্রেমতরূপী মনাই মনহ আপনা সখী রে। আহারে আহারে আহারে। তাগি চলত জহি বলত, তাগি চলত জহি বলত, মুরলীর কল কলনি, মুরলীর কল কলনি। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার পল্লী পারে বংশীবট নামক স্থানেতে গিয়েছেন। সেই বটবৃক্ষের উপরে বসে গোপীদের নাম উচ্চারণ করে তিনি বংশীধ্বনি করতে শুরু করেছেন। এই দিনের বংশীটি আর কেউ শুনতে পায় নাই, একমাত্র অন্তরঙ্গ গোপী যারা ছিল তারাই কৃষ্ণের বংশীধ্বনি শুনেছিল, অন্যান্য কেউ শুনতে পায়নি। দাস্য, সখ্য, বাৎসল্য কোন রসের লোক শুনতে পায় নাই, একমাত্র অন্তরঙ্গ গোপীগণই শুনতে পেয়েছিলেন।
এই বংশীধ্বনিতে কাম বীজ ছিল, তাই সেই কাম বীজে মোহিত হয়ে, কামে মোহিত হয়ে গোপীগণ যে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই তারা সবকিছু ফেলে দিয়ে কৃষ্ণের উদ্দেশ্যে তারা ছুটতে শুরু হয়েছে। আর মনে হচ্ছে যে বাঁশিওয়ালার চরণে যেন প্রাণটা সঁপে দেই। আরে ও বাঁশি রে, ও বাঁশি রে, বাঁশি রে, ও বাঁশি রে, আজ কালো শশী বাজায় বাঁশি, কালো শশী, আর কালো শশী বাজায় বাঁশি। মাইকে যমুনার কিনারে রে বাঁশি বাজে ধীরে ধীরে, বাঁশি বাজে ধীরে ধীরে, ও বাঁশি রে, ও বাঁশি রে, কালো শশী বাজায় বাঁশি,
শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
কালো শশী বাজায় বাঁশি,
যমুনার কিনারে রে বাঁশি বাজে ধীরে ধীরে, বাঁশি বাজে ধীরে ধীরে। তাই বাঁশিওয়ালার চরণে প্রাণ সঁপে দেওয়ার জন্য ছুটছেন গোপীগণ। কারো কারো মাথার বেনি চুলের খোপা খুলে গিয়েছে, ফুল ঝরে পড়ে যাচ্ছে, কেউ বা হুজট নিয়ে পড়ে যাচ্ছে, কেউ কাউকে তুলতে যাচ্ছে না, সবাই খালি ছুটতেছে ছুটতেছে ছুটতেছে। বিচরি গেহ নিজহি দেহ, বিচরি গেহ নিজহি দেহ, এক নয়নে কাজল দেল রে, আহারে আহারে আহারে। বাহে রঞ্জিত কঙ্কন এক, বাহে রঞ্জিত কঙ্কন এক, বাহে বলে এক কুণ্ডল দুলনি, এক কুণ্ডল দুলনি। খসন বসন রসন চেলি, খসন বসন রসন চেলি, কেহ কাহার পতনা এলি রে। আহারে আহারে আহারে। ওই চন মিলিল গোকুল চন্দ্র, ওই চন গোকুল চন্দ্র, গোবিন্দ দাস বলনি, গোবিন্দ দাস, হায় গোবিন্দ দাস বলনি, গোবিন্দ দাস। বাঁশির শুনে, শব্দ শুনে কারো ধৈর্য নাই। কেউ এক নয়নে কাজল দিয়েছে, আর এক নয়নে কাজল দেওয়ার সময় নেই, এমনি দৌড়। কেউ এক হাতে চুড়ি পরেছে, আর এক হাতে চুড়ি পরে নাই। রাধারানীর তো সমস্ত কিছু উল্টো পাল্টা হয়ে গেছে। কি করতেছে কি করতেছেন তার ঠিক নেই। রাই রাই সাজে বাঁশি বাজে না পড়িল উল, আর কিনা করতে কি করে রাইয়ের সবই হলো ভুল। মুকুটে আচরে রাই বাঁধে কেশের ভার, পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার। করেতে নপুর পরে জঙ্গায় পরে তার, গলাতে কিঙ্কিনি পরে কটির মধ্যে হার, চরণেতে কাজল পরে নয়নতে আলতা, আর হিয়ার মাজারে বাজে বঙ্করাজ পাতা। একটা কোনো কিছু ঠিক নেই, এমন ভাবে হয়েছে। এদিকে সব গোপীগণ গিয়ে উপস্থিত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদেরকে দেখে বলছেন, স্বাগত ভূ স্বাগতম মহাভাগ কিং করুষ্বামী। হে গোপীগণ, স্বাগত সুস্বাগত, বলো আমি তোমাদের জন্য কি সেবা করতে পারি? তোমরা কি বনের শোভা দেখতে এসেছ? তাহলে বনের শোভা তো দেখা হয়েই গেছে, তাহলে এতক্ষণ দাঁড়িয়ে আছো কেন? যাও বাড়ি ঘরে যাও এখন। কারণ তখন রাধারানী আসেন নাই। তো রাধারানী না আসলে তো হবে না, রাধারানী কি তো রাসে আস্বাদন করার বস্তু, তাই না? গ্রামেতে কোনো অসুরের উৎপাত হয়েছে, তাই তোমরা গ্রাম ছেড়ে জঙ্গলের মধ্যে এসেছ? জিজ্ঞেস করছে, ও হে গোপী কিসের লাগি গহন বনে এলে গো, ও হে গোপী কিসের লাগি গহন বনে এলে গো। হে গোপীগণ, কিসের জন্য তোমরা এই ঘোর রজনীতে এসেছ? কেন এসেছো? যদি বনের শোভা দেখতে আসো, ফুল তুলতে আসো, ফুল তোলা হয়ে গেছে, বনের শোভা দেখা হয়েছে, ঘরে চলে যাও। অতএব আমার সঙ্গে তোমরা রাত্রি যাপন করিও না, তোমরা না কুলবধূ, তোমরা না সতী নারী, অতএব তোমরা চলে যাও। যদি হয় সুন্দর যুবা সর্বগুণাশ্রয়, তবু পরপতি অভিলাষ সতী ধর্ম নয়। আমি তো পরপুরুষ, পরপতি, অতএব তোমরা গৃহে চলে যাও। যাহ গোপী যাহ নিজ ঘর, এ রজনীতে নহে আমার সঙ্গে অন্য কোনো ব্যবহার। তোমরা ঘরে যাও। গোপীরা যাচ্ছে না। ওরে কেমনে জানিবে তোমরা আহিরিনী সতী, স্বধর্ম ছাড়িয়া কেন আসছ ভস্তে পরপতি? যাও। শাস্ত্রে বলছে যদি হয় জড় অন্ধ রোগী নির্ধন, অত তথাপিও স্বামীকে ত্যাগ করতে নাই, একমাত্র পতিত স্বামীকে ত্যাগ করতে হয়। সতী নারীর মহিমার কথা তোমরা জানো না? কুষ্ঠ বিপ্রের রমণী পতিব্রতা শিরোমণি, পতিলাজ্ঞা কইল বেশ্যার সেবা, স্তম্ভিত সূর্যের গতি যাইল মৃত পতি তুষ্ট করিয়া তিন দেওয়া। অতএব তোমরা মহাসতী, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। এইভাবে বলতে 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 সেখানে শ্রীমতী রাধারানী এসে উপস্থিত হয়ে গেছে। আর রাধারানী যখন এসে উপস্থিত হয়ে গেছে, এমনি কথাবার্তার সুর পরিবর্তন হয়ে গেল। শ্রী গোবিন্দ বললেন, তাহলে এবার আমরা রাসলীলার নৃত্য আরম্ভ করব। রাসে গোপীদেরকে নিয়ে ভগবান রাসলীলা আরম্ভ করলেন। আজ রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, আরে মন মেরা মনে গায় সখী রে মধুর বৃন্দাবন, মন মেরা মনে গায় সখী রে মধুর। আজ গঙ্গা নাচে যমুনা নাচে নাচে নদীগণ, গঙ্গা নাচে যমুনা নাচে নাচে নদীগণ। আরে মন মেরা মনে গায়ে সখী রে পাবন বৃন্দাবন, মন মেরা মনে গায়ে সখী রে পাবন। আজ সূর্য নাচে চন্দ্র নাচে নাচে তারাগণ, সূর্য নাচে চন্দ্র নাচে নাচে তারাগণ। আরে মন মেরা মনে গায়ে সখী রে মধুর বৃন্দাবন। আজ ব্রহ্মা নাচে শঙ্কর নাচে নাচে দেবগণ, আজ ব্রহ্মা নাচে শঙ্কর নাচে নাচে দেবগণ। আরে মন মেরা মনে গায়ে সখী রে মধুর বৃন্দাবন। গন্ধর্ব নাচে যক্ষ নাচে নাচে ঋষিগণ, গন্ধর্ব নাচে যক্ষ নাচে নাচে ঋষিগণ। আরে মন মেরা মনে গায়ে সখী রে মধুর বৃন্দাবন। এইভাবে শুরু হলো মধুর কীর্তন, মধুর নৃত্য, মধুর গান। ভগবান শ্রীকৃষ্ণ এমন ভাবে নৃত্য করতে শুরু করেছে যে প্রতিটা গোপীরাই মনে করছে কৃষ্ণ শুধু আমার কাছেই আছে। দুই দুই গোপীর মধ্যে এক এক কৃষ্ণ এইভাবে নৃত্য করতে শুরু করেছে। নৃত্য করতে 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 গোপীদের মনে হয়ে গেল অভিমান, আমরা হলাম পৃথিবীর মধ্যে সব থেকে ভাগ্যবতী নারী, আমরা কৃষ্ণকে পেয়েছি, আমরা কৃষ্ণের সঙ্গে রাসলীলা করতেছি। আর রাধারানীর হয়ে গেল মান, কারণ আমি না অষ্টসখী শিরোমণি, আমি না ব্রজের বকুটমণি, আমি না রাসেশ্বরী, কিন্তু এইখানে আসার পরে দেখি কৃষ্ণ আমার সঙ্গে যা ব্যবহার করে সব গোপীদের সঙ্গে তাই ব্যবহার করতেছে, সব গোপীদের সঙ্গে যা ব্যবহার আমার সঙ্গে তাই ব্যবহার। তাহলে আমার এখানে শ্রেষ্ঠতা রইল কোথায়? আমার সম্মান কোথায় রইল? মর্যাদা কোথায় রইল? তাই রাধারানী মান করে রাসলীলা ত্যাগ করে চলে গেলেন। রাধারানী যখন মান করে চলে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন রাধারানীকে দেখতে না পাইয়ে রাধারানীকে খোঁজার জন্য তিনিও রাসমঞ্চ থেকে অন্তর্ধান হয়ে গেলেন। রাসমঞ্চ থেকে অন্তর্ধান হয়ে যাওয়ার পরে সমস্ত গোপীগণ কাঁদতে শুরু করলো, কৃষ্ণকে দেখতে না পেয়ে কাঁদতে শুরু করলেন। আর সবাই কৃষ্ণকে খোঁজার জন্য বেরিয়ে গেলেন। কবে কৃষ্ণ ধন পাব হিয়ার মাজারে তুব, কবে কৃষ্ণ ধন পাব।
হিয়ার মাজারে খুব জোড়াইব তাপিত পরাণ, জোড়াইব তাপিত পরাণ। খুঁজতে শুরু করেছে। খুঁজতে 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 যমুনার তীরে যাওয়ার পরে বালুচরের মধ্যে কৃষ্ণের চরণ চিহ্ন পেয়ে গেছে। আরে দেখ দেখ দেখ, কৃষ্ণ এই দিকে গিয়েছে, এই যে তার চরণ চিহ্ন দেখা যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে কৃষ্ণের বাম পায়ের সহিত এক রমণীর ডাইন পায়ের চিহ্ন দেখা গেল। আরে দেখ, কৃষ্ণ এক রমণীকে নিয়ে পালিয়েছে রে। ওই রমণী আমাদের থেকে বেশি কৃষ্ণকে আরাধনা করেছে, তাই সে একাই কৃষ্ণকে আস্বাদন করতেছে। দেখ দেখ, কৃষ্ণকে নিয়ে পালিয়ে ধর। ছুটছে। এখানে যাওয়ার পরে এই দেখো, সেই রমণীর চরণ চিহ্ন আর দেখা যাচ্ছে না, একমাত্র কৃষ্ণের চরণ চিহ্ন। মনে হয় ওই রমণী আর হাঁটতে পারে নাই, তাই কৃষ্ণ কুলে করে নিয়ে গিয়েছে রমণীকে, এই জন্য রমণীর চরণ চিহ্ন দেখা যাচ্ছে না। এইভাবে নানা কথা বলতে বলতে যাচ্ছে। এই দেখ, আবার দেখা যাচ্ছে এখানে চরণ চিহ্ন। বলছে নারী তো খুব ভারী, তাই কৃষ্ণ মনে হয় আর ভার সহ্য করতে পারে নাই, এখানে নামিয়ে দিয়েছিল, এই জন্য এখানে চরণ চিহ্ন দেখা যাচ্ছে। এইভাবে খুঁজতে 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 তারা যাচ্ছে বন হইতে বনান্তরে, আর ভগবানও বন হইতে বনান্তরে লুকাচ্ছেন। রাধারানী দিকাং জানে মনা ব্রজ সয়ত ইন্দ্রিয়া শস্যয়ত্রহে দয়াতি দৃশ্যতা অদৃশ্যতা বকা তয়িতি তাবচ স্বাং বিচিম্বতে শরদুদাশয়ে সাধু জাত সরস শ্রী গুণ শ্রীমুষাদিশা সুরতনাথতে শুকিল দাসিতা বরদ নিদিনতু নেহ কিং বদ বিশ্বজালাপয়া বাল রাক্ষসা বশমরুতাদয় বৈদুতানলান বিষময়াত্মজাত বিশ্বতো ভয়াৎ ঋষভতে ভয়ম রক্ষিতামোহ। এইভাবে 19টা শ্লোক আছে। সেই 19টা শ্লোক কীর্তন করার পর ভগবান শ্রীকৃষ্ণ আর থাকতে পারলেন না। তিনি তখন শাড়ি পরে ঘুমটা দিয়ে গোপীবেশ ধারণ করে এসে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্তির জন্য গোপীরা যখন বলছেন, হ্যাঁ কৃষ্ণ রমণ পৃষ্ঠ, তুমি কোথায়, একবার এসে দেখা দেও, না হলে আমরা প্রাণে বাঁচব না। ভগবান শ্রীকৃষ্ণ তাদের মতন কথা বলে, অনুরূপ কথা বলেই তিনি মাথার থেকে ঘুমটা খুলে ফেললেন। আর যখনই ঘুমটা খুলেছেন তখন সবাই বলছে, দেখ দেখ, কৃষ্ণ তো আমাদের কাছেই ছিল, ঘুমটা মেরে শাড়ি পরে, আর আমরা বনে বনে শুধু খুঁজতে গেলাম। এই বলে সবাই মিলে কৃষ্ণকে ধরে ফেললেন। বলো রাস বিহারী ভগবান কি। ভগবানকে ধরে সবাই এখন কেউ আলিঙ্গন, কেউ চুম্বন, কেউ পান তাম্বুল অর্পণ করলেন। এক গোপী বলছে, কৃষ্ণ, এই জগতে তিন ধরনের পুরুষ আছে, তুমি যে কোন ধরনের পুরুষ তা তো বুঝতে পারলাম না। ভগবান বলছে কিরকম? বলে এক ধরনের পুরুষ আছে ভালোবাসলে ভালোবাসে, ভালো না বাসলে ভালোবাসে না। তুমি কি ওই ধরনের পুরুষ নাকি? কৃষ্ণ বলছে না না, ওটা তো স্বার্থপর ভালোবাসা, আমি স্বার্থপর নয়। তোমরা যখন আমাকে বনে খুঁজতে গিয়েছিলে তখন আমি রাস্তা ঝাড়ু দিয়েছিলাম যাতে তোমাদের পায়ের মধ্যে কোনো কাঁটা না ফুটে। তাই তোমরা যে যে বনে ঝাড়ু দিতে খুঁজতে গিয়েছ, আমি সেই সেই বন ঝাড়ু দিয়ে দিয়ে আগে থেকে গিয়েছি। অতএব আমি স্বার্থপর নয়। আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের প্রেম দেখেছিলাম, তোমাদের প্রেম দেখে মনে হচ্ছে তোমাদের প্রেমের কাছে আমি ঋণী। আমি যদি ব্রহ্মার পরমায়ু কাল পর্যন্ত এই পৃথিবীতে লীলা করি, তথাপিও আমি তোমাদের প্রেম ঋণ শোধ করতে পারবো না। আর তোমাদের এই প্রেম ঋণ শোধ করার জন্য কলিযুগে আমি গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এসে অবতীর্ণ হব। এই রাধা প্রেম, গোপী প্রেম, গোপী দাস্য আমি পৃথিবীতে প্রচার করব। গোপীরা বলল, আরেক ধরনের পুরুষ আছে, ভালোবাসলে ভালোবাসে না, ভালোবাসলে ভালোবাসে, ভালো না বাসলেও ভালোবাসে। বলে ওটা তো মাতা পিতা, আমি তোমাদের মাতা পিতার দলের মধ্যে পড়ি না। মাতা পিতাকে ছেলে মেয়েরা ভালো না বাসলেও মাতা পিতারা ভালোবাসে। আরেক ধরনের পুরুষ আছে, ভালোবাসলেও ভালোবাসে না, ভালো না বাসলে তো ভালোবাসবেই না। বলে ওটা হলো যারা গুরুদ্রোহী, হ্যাঁ তারা। আর হলো যারা সাধুসন্ত মহাত্মা তারা, তাদেরকে কেউ ভালোবাসলেও তারা তাদেরকে ভালোবাসে না। আর গুরুদ্রোহী যারা তারা। অতএব আমি গুরুদ্রোহীর মধ্যে পড়ি না, আমি তোমাদের মাতা পিতার মধ্যে পড়ি না, আর সাধু সন্ত মহাত্মাদের মধ্যে পড়ি না।
আমি হলাম স্তন্যকামী। যাই হোক, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তারপরে কি বললো? বলে তাহলে এবার আমরা মহারাস লীলা করব। ভগবান বললেন ঠিক আছে, তাহলে তৈরি হয়ে যাও মহারাস লীলার জন্য। তাই ভগবান এবার মহারাস লীলা আরম্ভ করলেন। যত গোপী তত কৃষ্ণ হয়ে গেলেন, আর আরম্ভ করলেন রাসলীলা। ওরে শত কোটি গোপী লইয়া যশোদানন্দন, শত কোটি ওরে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভন। নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান, নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান। জুটে জুটে গোপী লইয়া যশোদানন্দন, জুটে জুটে গোপী লইয়া যশোদানন্দন। ওরে রাসলীলা, ওরে রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভন, নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান, নাগর টেরে। হস্তক বন্দনে গোপী করিয়া মণ্ডলী, হস্তক বন্দনে গোপী, হস্তক মণ্ডলে গোপী করিয়া মণ্ডলী। ওরে মধ্যে মধ্যে, ওরে মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান, নাগর টেরে ফেরয়ে রাই বয়ান। যোগমায়া আশ্রয় করিয়া নটবর, যোগমায়া আশ্রয় করিয়া নটবর। ওরে দুই দুই নাগরীর মধ্যে এক এক নাগর, নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান, নাগর টেরে টেরে ফেরয়ে রাই বয়ান। এইভাবে রাসলীলা হলো, মহারাসলীলা হলো। মহাদেব উনি ভজন করে রাগানুগা দেহ নিয়ে, গোপী দেহ নিয়ে রাসে এসেছিলেন। এসেছিলেন বৈকুণ্ঠ হইতে লক্ষ্মী দেবী, কিন্তু তিনি ঐশ্বর্য জ্ঞানে এসেছিলেন বলে কৃষ্ণের সঙ্গে রাসলীলায় অংশগ্রহণ করতে পারলেন না। এইভাবে ব্রহ্মার এক রাত্রি পর্যন্ত রাসলীলা করলেন। রাসলীলা করার পরে ভগবান শ্রীকৃষ্ণ যমুনায় গেলেন, স্নান করলেন, আর সমস্ত গোপীদেরকে বললেন, এই গোপীগণ, তোমরা এবার নিজ নিজ গৃহে চলে যাও। তাই সবাই নিজ নিজ গৃহে গমন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে রাসাদি লীলা করেছিলেন কামদেবকে দর্পকে চূর্ণ করার জন্য, কামদেবের দর্পকে ভঙ্গ করার জন্য। তাই যেই দিকে রাধা কৃষ্ণ নাচি নাচি যায়, যেই দিকে সেই দিকে চন্দ্রদেব ফিরিয়া তাকায়।
সেই দিকে চন্দ্রদেব ঘুরিয়া তাকায়।
ওরে নাচিতে নাচিতে গেলা যমুনার জলে,
নাচিতে নাচিতে গেল যমুনার তীরে,
ওরে স্নান করে ফিরে আসলা কুঞ্জের ভিতরে।
স্নান করে ফিরে আসা কুঞ্জের ভিতরে।
আরে সবে মিলে জয়ধ্বনি করে সখীগণ, বলে রাসলীলায় হইল যুগল মিলন। ও জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়
রাধে রাধে গোবিন্দ জয়।
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে।